আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো বাংলাদেশের জন্য ইউরোপে এই মুহূর্তে সবচেয়ে highest visa success ratio country নিয়ে কথা বলবো, portugal নিয়ে। আ, আমরা সবাই জানি যে পর্তুগালের D one ভিসাকে ওয়ার্ল্ডের সবচেয়ে পাওয়ারফুল D one visa বলা হয়। আ, যদি এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আজকে আমি মেইনলি আলোচনা করব পর্তুগালের D one category visa এত পাওয়ারফুল কিছু শ্রেণীর লোকদের জন্য। তো আমি আজকে তাদেরকে হাইলাইটস করব যাদের জন্য পর্তুগালে ফাইল জমা দেওয়া, পর্তুগালে যাওয়া সবচেয়ে পারফেক্ট ডিসিশন হবে। এটা আসলে সবার জন্য প্রযোজ্য হবে না। তো আজকে ভিডিও দেখলে আপনি আসলে বুঝতে পারবেন যে কোন কোন শ্রেণীর লোকদের জন্য অবশ্যই পর্তুগালে যাওয়া উচিত অন্য দেশে ফাইল জমা না দিয়ে। আজকে তাদের সংক্রান্ত ডিটেলস আলোচনা করব এবং যারা মনে করছেন দুই হাজার পঁচিশ সালে ফাইল জমা দিয়ে দুই হাজার ত্রিশ সালে আহ, ইউরোপের লাল পাসপোর্ট পেতে চাচ্ছেন, আজকে ভিডিওতে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হবে আশা করছি। তো চলুন ভিডিওটি ডিটেলস দেখা যাক। আহ, প্রথম যে পয়েন্ট বলবো এটা হচ্ছে দ্রুত পাসপোর্ট এবং নাগরিকত্ব। আমরা যারা আহ, ইউরোপে যেয়ে থাকি সবারই আসলে একটা স্বপ্ন থাকে যে দ্রুত সময়ে আমরা সিটিজেনশিপ পাওয়া, আ আ পাসপোর্ট পাওয়া, একটা লাল পাসপোর্ট সবারই স্বপ্ন থাকে। আগে পর্তুগালে অনেকভাবে মানুষ বৈধ হতে পারতো। আ ট্যুরিস্ট ভিসা যে ইউরোপে অন্য দেশ থেকে ফ্লাই করে যে ওই সিস্টেমটা সেভেন্টি আ পর্তুগালে বন্ধ। এজন্য এখন পর্তুগালের ডি ক্যাটাগরি ভিসাকে মানে আ একটা স্বপ্ন, গোল্ডেন চান্স বলা হয়। তো আপনি অলরের আ অন্য কোনো দেশে এত দ্রুত পাসপোর্ট পেয়ে থাকবেন না। তো পর্তুগালে আপনি বৈধভাবে পাঁচ বছর স্টে করতে পারলেই আপনি পাসপোর্টের জন্য এলিজিবল হয়ে যাবেন। এক্সাম্পল, দুই হাজার পঁচিশ সালে আপনি যদি পর্তুগালে ঢুকতে পারেন, দুই হাজার তিরিশের শেষে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। তো এত দ্রুত সুযোগ আপনি ইউরোপের অন্য কোনো দেশে পাবেন না, যেটা অনলি পর্তুগালই দিয়ে থাকে পাঁচ বছরে পাসপোর্ট। এখন আমি কথা বলবো পর্তুগালের সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট নিয়ে, আ চাকরি এবং জব। আমরা জানি যে পর্তুগালের চাকরি এবং জবের ক্রাইসিস। আপনি প্রথম অবস্থায় যে চাকরি পাবেন না অনেকটা এমনটাই ধরে নিতে হবে। আবার যার যোগ্যতা থাকবে সে যে ভালো কিছু করতে পারবে ব্যবসা বাণিজ্য নিয়ে। বাট আমি তারপর ধরলাম পর্তুগালে খুব ভালো আপনি কিছু করতে পারছেন না। আমি একটা পরিসংখ্যান বলি, ধরেন আপনার এক বন্ধু সে ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করলো, আ ক্রোয়েশিয়াতে গেল আর আপনি সাথে সাথে portugal গেলেন। আপনার বন্ধু থাকা খাওয়ার পরে মাসে সে এক লাখ টাকা সেভ করছে আর আপনি আ মাসে সাড়ে তিনশো বা চারশো ইউরো আমি ধরলাম থাকা খাওয়ার পরে সেভ করছেন, মানে পঞ্চাশ হাজার টাকা। পাঁচ বছর পরে যদি আপনি দেখেন যে আপনার বন্ধু ধরেন আনুমানিক একটা আমি বলছি যে আ পাঁচ বছর শেষে আশি লাখ টাকা ইনকাম করছে, বাট আপনি পর্তুগালে যেয়ে পাঁচ বছরে চল্লিশ লাখ টাকা তার অর্ধেক ইনকাম করলেন, বাট আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দিলেন, আপনি পাসপোর্ট পেয়ে গেলেন। পর্তুগালের পাসপোর্ট ওয়ার্ল্ডের তিন নম্বর শক্তিশালী পাসপোর্ট, আ যেটা পাওয়ার পরে আসলে কেউ আর পর্তুগালে থাকে না। আপনার অন্যান্য বড় কান্ট্রি লুক্সেমবার্গ, নেদারল্যান্ডে চলে যায়, ওইখানে যে দ্বিগুণ তিনগুণ ইনকাম করে এবং ইউরোপিয়ানদের মতোই সম্মান সুযোগ সুবিধা পেয়ে থাকে।
পাঁচ বছর পরে আপনার বন্ধুর চেয়ে আপনি ঠিক অর্ধেক ইনকাম করলেন চল্লিশ লাখ, বাট আপনি পাসপোর্ট পেলেন এবং ফ্যামিলি নিয়ে আসতে পারলেন, একটা safe risk free life lead করছেন। বাট আপনার বন্ধু হয়তো সে ইনকাম বেশি করলো, কিন্তু সে ইলিগাল অবস্থাতে আছে, হয়তো সে ক্রোয়েশিয়াতে নাই, সে অন্য কান্ট্রিতে যে এসএলএম কেস মারলো, দেশে আসতে পারতেছে না। আপনি যদি ঠিক একটা আট বছর দশ বছর পরিসংখ্যান দেখেন, তখন যে দেখবেন যে আপনি তার চেয়ে অনেকটা এগিয়ে আছেন ইনকামের দিক থেকে, পাসপোর্টের দিক থেকে, ফ্যামিলি সেভের দিক থেকে। portugal আসলে পরিসংখ্যানটা এমনই, আপনি যে প্রথমেই সাথে সাথে কিছু করবেন না, দুই তিন বছর অন্যদের চেয়ে পিছিয়ে থাকবেন, কিন্তু পাঁচ বছর পরে আট বছর পরে আপনি তার থেকে অনেকাংশে এগিয়ে যাবেন। ইউরোপে যখন যাবেন তখন আপনি বুঝবেন যে আসলে পাসপোর্টের সবচেয়ে একটা ভ্যালু আছে। তো আপনার যারা প্রথমে যেই চাকরি আপনার দেশে টাকা পাঠানো দরকার হচ্ছে না, লোন করে যাচ্ছে না, তাদের জন্য portugal বেস্ট বেস্ট অপশন হতে পারে দুই হাজার পঁচিশ সালে। এবার দেখা যায় তিন নম্বর পয়েন্ট হচ্ছে অনেকেই চেষ্টা করে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করার মাধ্যমে ইউরোপে সেটেলমেন্ট হওয়া। আমি তাদের জন্য মনে করি পর্তুগালে ডি ওয়ান ভিসা তারা দেখতে পারে, কারণ স্টুডেন্টদের অনেকের একটি থাকে যে আমি যে মোটামুটি নিজে থাকা খাওয়া খরচ উঠাতে পারলেই হয়ে যায়, দেশ থেকে টাকা নিব না। দেখা গেলো যে তারা ঠিকমতো কন্টিনিউ করে না কোর্সটা, চার বছরের ব্যাচেলার কোর্সে যে দুই বছর কন্টিনিউ করে ড্রপ আপ দেয়, অন্য দেশে চলে যায়। তাদের জন্য পর্তুগালের ডি ওয়ান ভিসা একটা বেস্ট অপশন হতে পারে। Because পাঁচ বছর যখন সে ইউরোপে থাকবে আসলে সে রিয়াল একটি স্কিল গড়ে তুলবে নিজেকে, এবং পাঁচ বছর পরে যখন পাসপোর্ট পাবে সে ইউরোপে একটা সেটেলমেন্ট হয়ে যাচ্ছে। তো স্টুডেন্ট ভিসায় যারা সেটেল হতে চায় তারাও পর্তুগালের ডি ওয়ানটা দেখতে পারে। যাদের ফ্যামিলি সেই সাফিসিয়েন্ট ক্যাপাবল আছে তাদের জন্য আমি মনে করি বেস্ট অপশন পর্তুগালের ডি ওয়ান ভিসা। চার নম্বর পয়েন্ট, হাইয়েস্ট ভিসা রেশিও। আপনারা যারা ইউরোপের এই মুহূর্তে সবচেয়ে হাইয়েস্ট ভিসা রেশিও পেতে চান, আপনারা জানেন যে বাংলাদেশের জন্য অনেক কান্ট্রি দরজায় বন্ধ, ক্রোয়েশিয়া, হাঙ্গরি, অনেক কান্ট্রি। সো এই মুহূর্তে সবচেয়ে হাইয়েস্ট ভিসা রেশিও পর্তুগালে। সো যারা বেস্ট ভিসা রেশিও পেতে যাচ্ছেন তাদের জন্য portugal বেস্ট অপশন হতে পারে এবং ডি ওয়ান ভিসা তাদের জন্য একটা সুবিধাজনক ভিসা হতে পারে। আপনারা পর্তুগালে ডি ওয়ান ভিসাতে অ্যাপ্লাই করতে পারেন, হাইয়েস্ট ভিসা সাকসেস রেশিও পাবেন ইনশাল্লাহ, বলা যায় ninety nine percent visa ratio. হ্যাঁ, এবং পাঁচ নম্বর যে পয়েন্টটা বলবো, অনেক ব্যবসায়ী এবং সম্পদশালী আছে দেশে, তো তারা যারা ইউরোপে সেটেল হতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন পর্তুগালের ডি ওয়ান ভিসা। এবং আপনার দেশে একটা ব্যবসা আছে অথবা আপনার কোনো একটা বাড়ির মালিক, আপনি ইউরোপে যেতে যাচ্ছেন, আপনার জন্য বেস্ট অপশন পর্তুগালের ডি ওয়ান ভিসা। আপনার দেখা গেলো প্রথম অবস্থায় কিছুদিন আপনি দেশ থেকে সাপোর্ট দিলেন ফান্ড নিয়ে, আস্তে আস্তে আপনি ভালো কিছু অবশ্যই করতে পারবেন। পর্তুগালের ব্যবসার জন্য খুবই ভালো ফ্রেন্ডলি কান্ট্রি। তো এইটা মাথায় রেখে আপনি যদি আপনার দেখা গেল দেশে আপনি ভালো সলভেন্ট অবস্থাতে আছেন, ভালো ব্যাকআপ আছে, আপনি ইউরোপে মেইনলি ফ্যামিলি নিয়ে সেটেল হতে চাচ্ছেন, আপনার জন্য বেস্ট অপশন পর্তুগালের ডি ওয়ান ভিসা। ওইখানে যেয়ে আপনি প্রথম অবস্থায় কিছু স্ট্রাগল করলো, আস্তে আস্তে ছয় মাস এক বছর পর আসলে মানুষ সবাই সেট হয়ে যায়।
তো ব্যবসায়ীদের এবং অনেকে যাদের থেকে অনেক অঢেল সম্পদ থাকে, জায়গা জমি থাকে, তারাও কিছুটা জায়গা জমি সেল করে পর্তুগালে যেয়ে আস্তে আস্তে ইউরোপে যখন পাসপোর্ট পেয়ে যায়, তখন সে অনেক ভালো কিছু করতে পারে এবং ফ্যামিলি নিয়ে দ্রুত সেটেল হতে পারে। তো তাদের জন্য পর্তুগালের D one visa best, best option দুই হাজার পঁচিশ সালে। এবং লাস্ট অপশন, অনেকেরই যাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডস থাকে, তো আপনারা পর্তুগালে যাওয়ার আগে প্রথমে তাদের সাথে কথা বলতে পারেন। তারা যাওয়ার পরে যদি আপনাকে একটা বেস্ট সাপোর্ট দিতে পারে, তাহলে portugal হতে পারে আপনার জন্য one of the best option ইউরোপের। আর ওইখানে যেহেতু আপনি আদার্স সুযোগ সুবিধা পাচ্ছেন, একটু জবের ক্রাইসিস, সো ওইটা যখন আপনি সাপোর্ট পাবেন, পর্তুগালে আপনার সবচেয়ে বেস্ট অপশন হবে। সো আপনারা যাওয়ার আগে ফ্রেন্ড ফ্যামিলি এদের সাথে কথা বলতে পারেন। তারা যদি আপনাকে একটা সাপোর্ট দিয়ে থাকে ইনিশিয়ালি, তাহলে আপনার জন্য অনেক ভালো একটা সুবিধাজনক অবস্থানে থাকবেন পর্তুগালে যেয়ে। তো আজকের কথার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের একটা প্রথম স্লট রানিং চলছে, ইন্ডিয়ান ভিসা করছি। সো যারা মনে করবেন পর্তুগালে যে প্রথম অবস্থাতে আপনি খুব মানে তিন চার মাসের একটা ব্যাকআপ নিয়ে যাবেন, ওইখানে সবকিছু যাওয়ার আগে কিছু ইনিশিয়াল স্টেপ আছে, আপনি কিছু কাজ শেখা, ভাষা শেখা, এগুলো শিখে যারা যেতে পারবেন তাদের জন্য portugal দুই হাজার পঁচিশ সালে খুব ভালো একটা অপশন হতে পারে। বাকিটা আপনি ভেবে দেখবেন যে এই ক্যাটাগরির মধ্যে যদি আপনি পড়েন, আপনি portugal নিয়ে আরেকটু রিসার্চ করে দেখতে পারেন। বাকিটা আপনার ইচ্ছা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।